প্রিয় ছাত্রছাত্রী, এইমাত্র তোমাদের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল। দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম ভাষা বাংলায় যে এমসিকিউগুলো আছে তোমরা তার উত্তরগুলো একটু মিলিয়ে নাও। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত টাকা ঘুষ নিয়েছিলেন? উত্তর হবে আট আনা। দ্বিতীয় প্রশ্ন, লল্লাটে লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? বক্তা হলেন গিরিশ মহাপাত্র। ঠিক আছে, যখন পুনরায় রেল স্টেশনে দেখা হয়েছিল অপূর্বর সঙ্গে, তখনই কিন্তু গিরিশ মহাপাত্র এই কথাগুলি বলেছিলেন। তিন নম্বর প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? উত্তর হবে গুজরাটি ভাষার লেখক ছিলেন। চার নম্বর, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। পাঁচ নম্বর, খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটায় নীল খিলানে। সঠিক উত্তর হবে নীল খিলানে। সঠিক উত্তর কি হবে? নীল খিলানে। আমি চলে যাচ্ছি পরের পাতায়। যথা বৃহন্নলা রূপী কিরীটি, এখানে কিরীটি হলেন অর্জুন, অর্জুনের আর এক নাম কিরীটি, এটা অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। সাত নম্বর, খাগের কলম দেখা যায় এখন সরস্বতী পুজোর সময়। তারপরের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো বাংলায় পারিভাষিক শব্দ কম। নয় নম্বর ওয়ান পয়েন্ট নাইন, শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একজন, সত্যজিৎ রায়। দশ নম্বর, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হলো সম্বন্ধ পদ। এগারো নম্বর, সূর্য উঠলে পদ্ম ফোটে। আমি একই উদাহরণ তোমাদের দিয়েছিলাম যে সূর্য হলো নিরপেক্ষকর্তা। সাপ মুক্ত, এর ব্যাসবাক্য কি হবে? সাপ হইতে মুক্ত, সুতরাং হইতে থেকে চেয়ে বোঝালে অপাদান তৎপুরুষ হয়, অতএব এটা অপাদান তৎপুরুষের উদাহরণ। ওয়ান পয়েন্ট থার্টিন তেরো, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো সাধারণ ধর্ম। শিশুর শরীর কুসুমের মতো কোমল, ঠিক আছে, এই কোমলটা হলো সাধারণ ধর্ম। শিশুর শরীরও যেমন কোমল, কুসুমও তেমনি কোমল, অর্থাৎ কোমল এখানে সাধারণ ধর্ম। আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি জটিল বাক্য। পরের প্রশ্ন, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নঙর্থক বাক্য। নঙর্থক এবং অস্তর্থক, ঠিক আছে, হ্যাঁবাচক এবং নাবাচক দুটোই হলো নির্দেশক বাক্যের শ্রেণী বিভাগ। ষোলো নম্বর, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি হলো কর্তৃবাচ্যে। তারপর কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটা হচ্ছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তর। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের সতেরোটা এমসিকিউ, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। এরপর আমি চলে যাচ্ছি দুয়ের দাগের এক নম্বরের প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও। যে ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া। যে তপনের গল্প পড়ে ছোট মাসি যখন পিঠ চাপড়ানো সুরে বলেছিল কোনোখান থেকে টুগলিফাই করিসনি তো, ঠিক তখনই তপন ছোট মাসিকে এই কথা বলেছিল। তারপরের প্রশ্ন, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছিলেন? কথাগুলো বহুরূপী গল্পে হরিদা তার ঘরে চা খেতে আসা বন্ধুদের উদ্দেশ্যে বলেছিলেন। ঠিক আছে, আমি চলে যাচ্ছি তারপর দেখে নাও, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? মহাপাত্রের পকেট থেকে যখন গাঁজার কলকে পাওয়া যায়, সেই গাঁজার কলকে পাওয়া যাওয়ার পর গিরিশ মহাপাত্রকে জিজ্ঞাসা করা হয়েছিল সে গাঁজা খায় কিনা। তখন মহাপাত্র জানিয়েছিল খায় না, অন্য কেউ খেলে তাকে সেজে দেয়। তখনই তাকে মিথ্যেবাদী বলেছিলেন জগদীশবাবু। ঠিক আছে, পরের প্রশ্ন, আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? নিশ্চয়ই বুঝতে পারছো এটা নদীর বিদ্রোহ গল্প থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, চেনা নদীকে বা চেনা নদীর ভয়ঙ্কর রূপ দেখেই নদের চাঁদের নদীকে অপরিচিত মনে হয়েছিল। ঠিক আছে, তারপরের প্রশ্ন, এসো আমরা কুস্তি লড়ি, এটা তোমরা বলো তো এটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটা অবশ্যই পান্নালাল প্যাটেলের অদল বদল গল্প থেকে নেওয়া হয়েছে। সেই অদল বদল গল্পে কে কাকে বলেছিল বুঝতে পেরেছো? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটা কে কাকে বলেছিল। ছেলে ছোকরার দল দলের মধ্যে কেউ একজন এসে বলেছিল অমৃতকে যে এসো আমরা কুস্তি লড়ি। ঠিক আছে, এই গেল তোমাদের এসিকিউর উত্তর। এবার আমি কবিতার এসিকিউর উত্তরগুলো বলে দিচ্ছি, একটু মিলিয়ে নাও। যে সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? দিব্যস্থানটি অতি মনোরম ছিল, সুগন্ধি পুষ্প ও সুমিষ্ট ফলের বাগানে পরিবেষ্টিত ছিল, সেখানে সত্যধর্ম সদাচারীরা থাকতেন। আচ্ছা, পরের প্রশ্ন, ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? কবি চলে যাওয়ার পর যখন একটা সপ্তাহ একটা বছর কেটে গেল তখন পরিত্যক্ত রাস্তায় ঘাস জন্মেছিল। তারপরের প্রশ্ন, কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতার কারণ কি? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে, কারণ সৃষ্টির আদিতে আফ্রিকা ছিল বনস্পতির নিবিড় পাহারায়, তাই সেখানে আলো প্রবেশ করতে পারত না বলেই এখানে আলোর কৃপণতার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, নাদিলা কর্বুর দল হেরি বীর বরে, এটা নিশ্চয়ই বুঝতে পারছো অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। কর্বুর দল শব্দের অর্থ হলো রাক্ষস বৃন্দ, কর্বুর দল কথার অর্থ হলো রাক্ষস বৃন্দ। পরের প্রশ্ন, পৃথিবী হয়তো মরে গেছে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? কারণ চারিদিকে অন্যায় অত্যাচার দেখেও কেউ প্রতিবাদ করছে না, এটা দেখেই কবি এই মন্তব্য করেছেন। তারপরে আমি চলে যাচ্ছি হারিয়ে যাওয়া কালিকলম থেকে। ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার ঠাঁই পাকা? কালিকলমের। পরের প্রশ্ন, অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? সেই লেখাগুলো বিশেষজ্ঞদের দিয়ে একটু যাচাই করে নেওয়া উচিত। পরের প্রশ্ন, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে, তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? না তো উনিশশো ছত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতির সদস্যরা সকলে সমবেতভাবে পরিভাষা রচনার যে কাজ করেছিলেন তাদের চেষ্টা অনেক বেশি সফল হয়েছিল। তারপরের প্রশ্ন, একসময়ে বিদেশে উন্নত ধরনের নিব তৈরি হয়েছিল কিভাবে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কচ্ছপের খোল কেটে, গরুর শিং, মহিষের শিং এইসব দিয়ে একসময় দামি নিব তৈরি হয়েছিল। তো এই ছিল তোমাদের এসএ কিউর উত্তরগুলো। এবার আমি চলে যাচ্ছি ব্যাকরণ অংশে। সেই ব্যাকরণ অংশে প্রথমেই প্রশ্ন আছে, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা যায়? তোমরা হয়তো ঘাবড়ে যেতে পারো, কিন্তু তোমাদের মাথায় রাখা উচিত যে কারকের ডেফিনেশনের মধ্যেই বলে দেওয়া হয়েছে। আমরা কি দেখে কারক নির্ণয় করি না তো সমাপিকা ক্রিয়ার সঙ্গে নামপদের সম্পর্ক এবং কি বিভক্তি চিহ্ন আছে সেইটা দেখে। তারপর মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। এটা খুব সহজ যে স্যার ছাত্রদেরকে বাংলা পড়ান, এখানে বাংলা মুখ্য কর্মের উদাহরণ। ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম, যিনি ঋষি তিনিই বালক, এটা সাধারণ কর্মধারয় সমাসের উদাহরণ। পরের প্রশ্ন, অন্ধ করে যে, কি হবে? অন্ধকার, কি সমাস? উপপদ তৎপুরুষ। পরের প্রশ্ন, সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর। দুর্গমের যে রহস্য তা সংগ্রহ করেছিল। আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। আমি কালো কালি কলম ব্যতীত অন্য কিছুর ভক্ত ছিলাম কি, এইটা লিখবে। পরের প্রশ্ন দেখে নাও, এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো। যুগান্তের কবির আশা হোক। কর্মবাচ্যের একটি উদাহরণ, তোমরা নিশ্চয় বাচ্য পরিবর্তন করেছো, সেখানে যে কোনো একটা কর্তৃবাচ্যকে কর্মবাচ্যে রূপান্তর করে দিলেই হয়ে যাবে। যেমন পুলিশ কর্তৃক চোর ধৃত হইল, পুলিশ চোর ধরল, পুলিশ কর্তৃক চোর ধৃত হইল। একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ, গরু আকাশে চড়ে বা গরু আকাশে ওড়ে, ঠিক আছে, এটা যোগ্যতাহীন বাক্য, কারণ গঠনগত দিক থেকে বাক্যটি সত্য হলেও বাক্যটি বাস্তব সত্য অনুসরণ করছে না দেখে এটি যোগ্যতাহীন বাক্য। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? অবশ্যই রূপক কর্মধারায়। এটা উত্তর হবে রূপক কর্মধারয় সমাসে। এবার আমি চলে যাচ্ছি তোমাদের তিন নম্বরে যে উত্তরগুলো আছে, দেখো এই খবরে তারা খুব খুশি হয়ে গেল। কারা কেন খুশি হয়েছিল? তুমি লিখতে পারো যে এই আলোচ্য উদ্ধৃতিটি পান্নালাল প্যাটেলের অদল বদল গল্প থেকে নেওয়া হয়েছে। কারা বলতে পাড়া প্রতিবেশীরা এবং অমৃত ইসাবের অন্যান্য বন্ধুরা, তারা খুশি হয়েছিল। কেন খুশি হয়েছিল? কারণ গ্রামপ্রধান অমৃত এবং ইসাবের ভালোবাসার গল্প শুনে তাদেরকে যে নাম দিয়েছিলেন অমৃতকে অদল এবং ইসাবকে বদল, এই এতেই তারা খুব খুশি হয়েছিল। এমন সময় ঘটল সেই ঘটনা। এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? এটা নিশ্চয়ই জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে যে তপন তার মেসোমশাই যে গল্প নিয়ে গিয়েছিল সেই গল্প সন্ধ্যা তারা পত্রিকায় ছাপিয়ে যেদিন তাদের বাড়িতে নিয়ে এসেছিল সেই দিনই সেই দিনের ঘটনার কথা বলা হয়েছে। তো এইটুকু একটু লিখলেই উত্তরটা হয়ে যাবে। আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন? কবি তার প্রিয় নারীকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় চলে গিয়েছিলেন, ঠিক আছে। সেই প্রিয় নারী জানতো না কবি আর কখনো ফিরে আসবেন না। তোমাদের মনে হতে পারে এইটুকু লিখলে কি তিনি তিন দেবে? অবশ্যই দেবে, অবশ্যই। তার আগে তোমরা উদ্ধৃতিটা মানে কোথার থেকে নেওয়া হয়েছে উৎসটা লিখে এইটুকু লিখলেই তিনি তিন পাবে। আচ্ছা, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। দিগম্বর কাকে বলা হয়েছে? দিগম্বর বলতে সাধারণত দিগম্বরজার অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে বোঝানো হয়েছে। উদ্ধৃতির অর্থ বা তাৎপর্য লেখো। এখানে আসন্ন ভারতবর্ষের স্বাধীনতা, সমগ্র জড়তা অন্ধ তামসকে দূর করে, হিংসা বিদ্বেষকে দূর করে ভারতবর্ষের ডুবে যাওয়া সূর্য আবার নতুন করে স্বাধীনতার সূর্য উঠবে, সেই বিষয়টাই কিন্তু কবি বোঝাতে চেয়েছেন। তারপর দেখো গদ্য থেকে তোমরা অবশ্যই গদ্য প্রশ্নের আলোচনা এখানে করা সম্ভব নয়, তো আমার যারা সাজেশন ফলো করেছো তারা নিশ্চয়ই পেয়ে গেছো কোশ্চেন দুটো। আচ্ছা, এইখানে আমি তোমাদের একটা কথা বলে নিই যে তোমাদের মনে হতে পারে যে কোনি উপন্যাস থেকে এত কেচ্ছা সাধন করেন, বাঁচবেন কি করে, কে কোন প্রসঙ্গে কাকে কথাগুলি বলেছিলেন। তোমরা আমার সাজেশনে দেখবে সেখানে আমি বলেছি যে খাওয়ার লোভ আমার নেই, ডায়েটিং করি। ওই প্রশ্নের উত্তর যদি কেউ লিখে আসো তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো এই ছিল প্রিয় ছাত্রছাত্রী তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের মোটামুটি একটা সমাধান আমি বলে দিলাম, তোমরা একটু চটপট মিলিয়ে নাও। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা রচনাটা দেখে নাও যে আমরা যে পাঁচটি রচনা বলেছিলাম তার মধ্যে প্রথম রচনাটাই চলে এসেছে, সেটা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান। ঠিক আছে, সেখানে তুমি চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, কৃষিক্ষেত্রে বিজ্ঞান, অন্যান্য ক্ষেত্রে বিজ্ঞান, বিভিন্ন ক্ষেত্রে আমরা যে বিজ্ঞানকে ব্যবহার করি মানব কল্যাণে, সেই বিষয়টাই কিন্তু আমরা লিখেছি। সুতরাং দৈনন্দিন জীবনে বিজ্ঞান এবং মানব কল্যাণে বিজ্ঞানের মধ্যে কোনো পার্থক্য নেই। দিয়েছে সেটা হচ্ছে যে জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা। তো প্রতিবেদনে এটা নিশ্চয়ই আমার একটা সাজেশন ছিল। মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, এটা খুব কমন একটা প্রতিবেদন। আর তোমাদের চলিত বাংলায় অনুবাদ করো, এটাও খুব সহজ ছিল, সেটা একটু মিলিয়ে নাও। আমি বলে দিচ্ছি যে we live in India and work for India, আমরা ভারতবর্ষে বাস করি এবং দেশের কাজ করি। But we should not forget that we belong to the larger family of the world, কিন্তু আমাদের এটা ভুললে চলবে না যে আমরা বিশ্ব পরিবারেরই একজন সদস্য। The people living in other countries are after all our cousins, যে সমস্ত মানুষ অন্য দেশে বাস করেন, ভারতবর্ষ ছাড়া অন্যান্য দেশে বাস করেন, তারাও আমাদের আত্মীয়, তারাও আমাদের ভাই। It would be such an excellent thing if all the people in the world were happy and content. এটা সবচেয়ে ভালো হবে এবং খুব সুন্দর হবে যদি পৃথিবীর সবাই সুখে শান্তিতে পরস্পরের মধ্যে এই সম্প্রীতি বজায় রেখে বসবাস করতে পারে। ঠিক আছে, অর্থাৎ প্রীতিপ্রেমের পূর্ণ বাঁধনে পৃথিবীর মানুষ যদি মিলিত হতে পারে তাহলে তার চেয়ে ভালো আর কিছু হতে পারে না। ঠিক আছে, এই ছিল তোমাদের চলিত বাংলায় অনুবাদ। ধন্যবাদ প্রিয় ছাত্রছাত্রী, ধন্যবাদ। পরবর্তী পরীক্ষা তোমাদের খুব ভালো হোক এই কামনা জানিয়ে আমি PD Bangla Sir আজকের মতো এখানেই শেষ করি।